আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
কারণ মুই গার্মেন্টস করিম, এই জারের সংসার আর মুই করবে না, এই জারের সংসার আর মুই করবে নো নো নো।
আজকে আমি আপনাদেরকে এমন একজনের সাথে পরিচয় করে দিব যার নাম মানিক, কিন্তু অতিরিক্ত মদকে ভালোবাসার কারণে তার নাম দিয়েছে গ্রামবাসী মদারু মানিক। চলেন তার সাথে পরিচিত হই।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে।
মানিক চা, শোনো তো, শোনো ভাই, এদিকে এসো।
বাঁচতে বিষয়টা তো মাইন্ডে লাগলো। আমার একটা নামের উপাধি আছে, my name is Modaru Manik, not a খালি মানিক। এ ভাস্তারা, নেক্সট টাইম ডাকলে নামের উপাধি ছাড়া ডাকবি না, বুঝছিস? থাক।
চাচাটা আর ভালো হলো না।
হ রে হ।
লোকটা যে কোন দিন কার সাথে কি ওর কামটা করে। আচ্ছা হোক দেখি।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
এ রহিমের মা কোটে গেল রে? আজ এত রোমান্টিক লাগছে কে? কোটে গেলু?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি
এই জারে আজ কয় বোতল খাইছে হে? এই এটা তোর বাড়ি নয়, মুই কালামের বউ, তোর বাড়ি পরেরটা। যারে আগে তিনবার ধরছিল, ওর বাবু কয় দিবে দেশ, মদ তোর পুকুরে ঢুকে দিবি।
আহা, আমি পারি না।
যারে সারাদিন কাজ নাই কাম নাই, খালি ঘরে শুতে থাকবি আর মদ খাবি। যারে উসমানী মুরগির গোয়ার তলকার ডিম বেশি মদ খাইছে যারে। এই যারে সংসার করার থেকে সংসার না করাই ভালো। এই যারে সংসার করার মোর ইচ্ছে নাই, মুই এবার ঢাকা যাম, ঢাকা যা গার্মেন্টস করে খাম। এই যারে শুধু মোরে ডাল দি ভাত খাক। এই যারে সংসার মুই আর করবেন নাও নাও নাও, সংসারে করবো না, কাজ কাম থাকে দিক যা দিক সব।
এই শুয়োরের বাচ্চা বেশি কথা কছে কেরে?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
সুতির বেড়ি সকাল হতে না হতে আর প্রতিদিন খেলা শুরু হয়ে যায়।
ও বাবা গো, বাঁচাও।
তোকে আজ বিদায় করি।
আহা,
আমি পারি না আর পারি না।
অমুকের বাপ কি হলো ভাই তোমার কথা কও। এই যে ভাই লোকজন আসো ভাই, অমুকের বাবার কি হলো আসো ভাই। আল্লাহ রে কি হলো মোর।
কি আছে কি আছে কি আছে?
আরে না কথা কাটাকাটি হয়েছিল, ডেক্সা বাগ মারছিনু, মাথার নাগার সাথে পড়ে গেল না ও ভাই নে সোতাও ডাক্তার কল দাও।
কাপড় ঠান্ডা হয়ে গেছে সাজিয়ে থাকি লাভ নাই, ডাক্তার ফোন দিবে নাকি তো?
নিঃশ্বাস চলেছে না ভাই।
দেখো ফোনটা বার কর, ফোন
বাবা মোর কাছে তো ফোন নাই বাবা, তোরা না কল দাও।
হ্যাঁ ফোন দাও।
হ্যালো হ্যালো,
দেখি সরেন তো, সরেন সরেন, আমাকে দেখেছেন, দেখি সরেন সরেন। এ লোক যত তাড়াতাড়ি পারেন রংপুর ভর্তি করান, যত তাড়াতাড়ি পারেন। যদি বাস পাচ্ছেন তাহলে তাড়াতাড়ি রংপুর ভর্তি করান।
আসি তো দেখবে না।
এখানে আমার কিছু করার নাই আর, আমি যা টাকা দেখছি আর কিছু করার নাই। তাড়াতাড়ি যদি বাস পাচ্ছেন তাহলে রংপুর পাঠান।
নাকি ডাক্তারের
ওটা কি হয়েছে রে চাচা?
ভীমরিখা পড়ি গেছে।
কখন এ কাহিনী?
এই কিছুক্ষণ আগে ডাক্তার গুলো রংপুর নিকবে নাকি?
না, রংপুর টংপুর কোনো নিকবে না বলে কমরা খুচুর দেওয়া তো কিছু আছে নাকি? এই চেক মারো তো।
এ লাগা মিউজিক।
কি হয়েছিল মোর?
কিছু হয় না, অজ্ঞান হয়ে পড়ে গেছিল চাচা।
হ্যাঁ এখন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তো কি কনু এনা পরে ভালো হবি। চাচার রোগ হয়েছে, এ চাচার মদ খাওয়ার দেরি হয়েছে, টাইম ওভার হয়েছে। এ চাচা, এ তুই এটা না খালি ফিরে অসল হয়ে যাস কিছুক্ষণ পর পর। চাচি কোথায় গেল রে?
হিরো, তোমার রোলটা হবে তুমি ভিলেনের কাছে যাবা, গিয়ে এই যে ধরো এইভাবে ধরবা, এই শুয়োরের বাচ্চা তুই আমার বোনের গায়ে হাত দিছিলি কেন? তোমার রোলটা হবে এটা, ঠিক বুঝছো? ক্যামেরাম্যান রেডি তো? ঠিক আছে, তাহলে তোমার রোলটা বুঝছো? হ্যাঁ।
এই শুয়ার বাচ্চা, তুই আমার বোনের গায়ে হাত দিছিলি কেন?
আহা হিরো, তুমি কি লো বাজেটের হিরো আলম নাকি? কি হচ্ছে, একটা অভিনয় এতবার শুট নেওয়া লাগে?
আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ ফিরকে
আমি পাচ্ছি না এসব খ্যাত ট্যাত। দেখো
দেখি একবার ট্রাই করি, কি বলো ক্যামেরাম্যান?
দেখো একবার ট্রাই করে দেখো।
ট্রাই করতেছি একবার। আচ্ছা ঠিক আছে, তুমি বোতলটা বাবা রাখো একবার শুট দাও।
বোতল লাগবে আমার।
বিষয়টা তোমার পার্টটা কি জানো? তুমি হচ্ছে হিরো, তুমি এই যে এখানে আমাদের ভিলেন আছে, তুমি ডিরেক্ট আস্তে আস্তে ভিলেনের কাছে যাবা, এইভাবে ভিলেনের কাছে গিয়ে এই জায়গায় হাত দিয়ে বলবো, ওই শুয়োরের বাচ্চা তুই আমার বোনের গায়ে হাত দিছিলি কেন? এইটাই তোমার রোল, ঠিক আছে? পারবা তো? তোর ডায়লগ হবে জানিস?
এই বাচ্চা, তুই আমার মদের বোতল বলালি কে?
হাট চাচা, এটা কি সহজে সাজলাম করে জায়গা পাইছেন? শুটিং করতে আসি তোরা এটা ভ্যাস ধরছেন। আসো, মদ খা মাতলামি যেখানে সেখানে মাতলামি করে। আচ্ছা চাচা, এই যে তুই যে দিনে এতগুলো করে মদ খাস, আসলে এটা খা লাভ কি? এই টাকাগুলো তুই যদি মদ খা না যারা সংসারে তোর বউয়ের ছেলের কত না উপকার হলে হয়।
হ্যাঁ আমিও তো বাবা কই যে তুই বলে অভাবী চাচা, তুই 5টা করে মদের বোতল খাস, তোর এখন সেগুলো থাকি যদি তুই না খাস টাকাগুলো জমাস, তোর তো ছেলের লেখাপড়া হবি, বউ খ্যাস ব্যাস করবে, এটাই ভালো বাবা, এগুলো বাদ দে বাবা।
তো হ্যাঁ, সংসার ভালো চলবি।
হ্যাঁ ভালো হয়ে যা।
মানুষের কপাল আয় যে অমুক মাদারের বাড়ির কাজে নাকছে, মাতলামো করে ওটি বেড়াচ্ছে, বয়স তো মেলাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মদ খায় আসি কালামের বউ আলোক করে নিয়ে
আরে
চাচা ভালো হয়ে যাবে।
বাবা রে, বাড়িত খুব সমস্যা। এই যে চারটে সোল মানুষ করবে গেলে কি পরিমাণে টাকা পয়সা লাগে। সব থেকে বড় কথা, মোর দ্বারা আর বাড়িটা হচ্ছে না, ওগুলো পারছ না। মুই এই টেনশনতে প্রতিদিন মুই মদ খাও।
চাচা ভালো কি হবে না বেলায়, বয়স কম হলো নামাজ কালাম ধরবে না বেলায়, মানুষের হাত মধ্যের কথা কওয়া যায় বাবা।
আশেপাশে দেখোছেন না, খালি যুবক যুবক চ্যাংরা এগুলো তত্তর করে পরছে আর মরছে।
হ্যাঁ
এগুলো দেখিও কি তোমার মরণ মারার ভয়টা আসে না চাচা?
আরে ভালো হোমো হোমো, আর কিছুদিন যাক তাহলেই ভালো হোমো। থাকো, মোর মাথাটা না কিটকিটে আছে, মুই চলে যাম।
হ্যাঁ, জায়গা মতোই যাবো চাচা, বোতল যেটি পাওয়া যাবে।
থাকো।
তোর তো ভালো কথা মাথার সয় না, না খালি কিট মিটায়।
মরার ভয়ে থাকলে হয়, তাহলে আর ওটি মদ খাওয়া গেল না হয়। এটা আমার কথাগুলো সবার শুনতে হয়।
লোকটা ভাসতে প্রথমে যখন আমরা যখন চিনি না তখন লোকটা ভালো তো, তখন তো এরকম আসলো না।
হ্যাঁ, আরে
বিয়ে শাদী করার পর যখন এই যে মানে প্যারাত পড়ে গেল লোকটা, তখন আসি আমার জীবনটা এলোমেলো করে দিল, কিছু বুঝলাম না।
আসলে বিয়ের পরে যে বাচ্চা কাচ্চা হওয়ার পর সংসারের অভাবের জন্য বহুত টেনশন, ঘুমবে পারে না বোধ হয়।
ওই জন্য লোকটা আসলে মানে এলোমেলো।
হ্যালো, হ্যাঁ
आप कौन? कहाँ लगाया फोन?
কি কইছে? কখন কাহিনী?
কি হয়েছে ভাই,
আরে চাচা তো 1 ঘন্টা আগে আমার সাথে বসে আসলো, কত কেন?
কি হয়েছে বাবা?
আরে মানিক মাথার উঠে বলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বলে।
এ কোনটা মরে গেছে জায়গাটার নাম শোনো বাবা।
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট করলো রা? কুমিরতুর পার। হ্যাঁ আচ্ছা আচ্ছা থাকি।
এ চলো চলো, এ চলো চলো।
এ চাচি ফোন দাও, চাচি ফোন দাও, জানাবো ভাই।
আরে মানুষের জীবনের আসলে কোনো বিশ্বাস নাই। চাচাটার সাথে 1 ঘন্টা আগে কথা হলো, চাচা করলো যে ভালো হয়ে যাম রে বাবা। হ্যাঁ মানুষের হ্যাত মৌতের আসলে কোনো বিশ্বাস নাই রে আল্লাহ।
বিশ্বাস। আসো আসো আসো।
আসলে ভিডিওটা আমাদের করার উদ্দেশ্য মানুষকে বিনোদন দেওয়া, পাশাপাশি কিছু আমরা বুঝাইতে চাইছি, সেটা হচ্ছে কি আসলে মানুষের বয়স আমরা বাঁচবো কতদিন এটার কিছু নির্দিষ্ট সময় নেই। আল্লাহ যে কোনো সময় আমাদের নিয়ে নিতে পারে। আমরা বলি যে আজকে ভালো হবো কালকে ভালো হবো। আসলে এই যে আমরা এটাতে বুঝাতে চাইছি যে মানিক চাচা যে আমাদের কাছ থেকে উঠে গেল, বললো যে ভালো হবে, কিন্তু 1 ঘন্টা পরে চাচা আর কি রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তো আমি এটাই বুঝাতে চাইলাম মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, যে কোনো সময় আমরা এই দুনিয়া থেকে চলে যেতে পারি। খুব দ্রুত আমাদের পরিবর্তন হওয়া দরকার। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।